আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এখানকার ভোটার?
জি, জি, আমি এখানকার ভোটার।
আচ্ছা, আপনি কি এখানে থাকেন না কোথাও চাকরি বাকরি বা কোনো কিছু করেন বাইরে?
জি, আমি থাকি ঢাকার শহরে, কিন্তু আমি ভোট দিতে আসছি ঠিক দীর্ঘ সতেরো বছর পরে, ঠিক আছে?
আচ্ছা,
গ্রামে।
আপনার এই কি প্রথম ভোট?
জি, জি, আমার এই প্রথম ভোট।
আপনার কীরকম লাগতেছে?
আমার আ অনুভূতি খুবই ভালো যে আ এরকম একটা উৎসবমুখর আ পরিবেশে ভোট দিতে পেরে আমার খুবই আনন্দিত।
জীবনের প্রথম ভোট?
জি, জি, জীবনের প্রথম ভোট।
আচ্ছা ঠিক আছে। এখানে কোনো পক্ষপাতী বলবেন না, কোনো পক্ষপাতী নেই না আমি।
না, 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 আমি কোনো পক্ষের না, ঠিক আছে?
হ্যাঁ, আর যার যেখানে মন চায় সেখানে ভোট দেবো, তাই না?
আমি জি, জি, জি। জি, জি।
তাই আর কি।
ঠিক আছে। আমার আ এখানে ভোট আ ভালো হইতেছে, বাট এখানে ভোটার সংখ্যা অনেক বেশি।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের আ প্রিজাইডিং অফিসার যারা আছে তাদের যদি একটু দ্রুত ভোট কাস্ট করতে পারে, তাইলে আমাদের ভোটাররা একটু আ স্বাচ্ছন্দ্যে বাড়ি ফিরতে পারবে।
আটু আটু তাড়াতাড়ি চলে যেতে পারতো, এই তো করবো।
হ্যাঁ, জি, জি, জি। কারণ আ রোদের প্রখর উত্তাপের কারণে তারা দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, ঠিক আছে?
তা আমি আমি বলছি তারা চেষ্টা করবো।
সেক্ষেত্রে ভোট কাজটা যদি একটু ভালো হতো, মানে একটু দ্রুত হতো, তাইলে আমাদের সবার জন্য, গ্রামবাসীর জন্য, যারা ভোটারদের জন্য অনেকটা ভালো হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে ইনশাল্লাহ হবে। আমি তাদের সাথে কথা বলছি, তারা বলছে যে আমরা দ্রুত চালিয়ে যাচ্ছি।
ঠিক আছে, ওকে। জি, জি, আমাদের অনেক অনেক উৎসবমুখর ভোট।
এই পর্যন্ত কোনো সমস্যা হয় না এবং হবে না।
জি, জি, না, না, কেন্দ্রে কোনো সমস্যা হয় নাই, উৎসবমুখর ভোট চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ, এলাকাটার নাম একটু বলেন তো।
আ এটা হইছে তরজুশির গাঁও তিন নং ওয়ার্ড, ইদুলপুর ইউনিয়নের।
আচ্ছা, আর এই যে কেন্দ্রটা কেন্দ্রটা কোন জায়গা?
এটা কেন্দ্র হইছে আপনার ইদুলপুর ইউনিয়নের তরজুশির।
এই দোতলা স্কুল নামে পরিচিত আর কি, এ সবাই চিনে।
হ্যাঁ, হ্যাঁ, এটা হইছে আপনার দোতলা স্কুল নামে পরিচিত, সবাই চিনে।
আচ্ছা, অনেক সুন্দর।
এটা হইছে নাগেরপাড়া টু গোসাইরহাট রোড, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর।